This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
পাঁশকুড়ার জিয়াদা বাজারে ভয়াবহ দুর্ঘটনা। পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া থানার জিয়াদা বাজারে জাতীয় সড়কের ধারে নিয়ন্ত্রণ হারিয়ে তিনটি দোকানে ঢুকে গেল কন্টেনার গাড়ি। আহত একাধিক। আহতদের পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। চালক আটক। আজ পূর্ব মেদিনীপুর পাঁশকুড়া থানার অন্তর্গত জিয়াদা গ্রামে ষোলো নম্বর জাতীয় সড়কে পথ দুর্ঘটনায় জখম হলো চার ব্যক্তি। আজ সকাল নটা তিরিশ নাগাদ খড়গপুরগামী একটি কন্টেনার নিয়ন্ত্রণ হারিয়ে তিনটি দোকানের ভেতরে প্রবেশ করে। এই ঘটনায় চারজন গুরুতর জখম হন। আহতদের পাঁশকুড়া সুপার স্পেশালিটি হসপিটালে চিকিৎসার জন্য পাঠানো হয়। ঘটনাস্থলে আসে পাঁশকুড়া থানার পুলিশ এবং ট্রাফিক বিভাগের আধিকারিকেরা। চা দোকান, মোবাইল দোকান এবং সাইবার ক্যাফে, এই তিনটি দোকানে ঢুকে পড়ে কন্টেনার গাড়ি। অনেকেই চাপা পড়ে যায় গাড়ির তলায়। স্থানীয় বাসিন্দারা আহতদের উদ্ধার করে পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠায়। জাহাঙ্গীর বাদশা রিপোর্ট।
আমাদেরকে বললে কি হবে?
হ্যাঁ, বলছি কি হয়েছে ঘটনাটা?
কেননা এখানে দোকান খোলা ছিল, আমি আজকে দোকান খুলিনি, আমার দাদার দোকান খোলা ছিল। ঠিক একটু আগে ওই একটা গাড়ি এপাশ থেকেই সোজা একদম দোকানে ঢুকে গেছে। এবারে আমার দাদা কোনো রকম ভাবে বেঁচে বেরিয়েছে সাইড থেকে। আর আমাদের দোকানপত্রে মাল ফাল সব তো দেখতেই পাচ্ছেন, এখানে সব ভেঙে টেঙে গেছে, আর অনেক জিনিস নষ্ট হয়েছে। আমার জেরক্স, আমার সাইডে জেরক্স দোকান ছিল, ওটা বড় একটা ওই এটা এ গাড়ি, ওই যেগুলোতে গাড়ি টাড়ি বয় না, সে বড় গাড়ি যেগুলোর মধ্যে ওই বাইক টাইক নিয়ে যাওয়া হয় যে গাড়িগুলো, হ্যাঁ কন্টেনার, বড় কন্টেনার ছিল, ওটা পুরো ঢুকে গিয়েছিল। তারপরে আবার কিছুক্ষণ পরে পুলিশ টুলিশ এসে গাড়িটাকে বের করে নিয়েছে। ঠিক আছে, দোকানের ভিতরে চা দোকানে তিন চারজন ছিল, আমার দাদা আমার দাদা ছিল, কোন রকম ভাবে এখান থেকে বেঁচে বেরিয়ে চলে গেছে।
দোকানের ভিতর কি কেউ ছিল সেই সময়?
আর এই দোকানে চা দোকানি, তার পা ভেঙে গেছে, আর তার ছেলেটা কোন রকম ভাবে লাফ দিয়ে বেঁচে পালিয়েছে। ঠিক আছে, আহত ওই তো ওই দোকানিটার পা ভেঙে গেছে, চা দোকানিটা, আর এক দুজনের মনে হয় আহত হয়েছে।
আহত কজন হয়েছে?
ঠিক আছে, না সেরকম কোনো খবর নেই আমাদের কাছে, মারা টারা কেউ যায়নি।
কি কি দোকান ছিল এগুলো?
হাসপাতালে একটা ওইটা চা দোকান ছিল, আর তার সাইডে আমার জেরক্স দোকান ছিল, আমার দাদার মোবাইল রিপেয়ারিং প্লাস বিক্রি সেলসের দোকান ছিল।
তিনটে দোকান।
হ্যাঁ, তিনটে বলতে কি মানে একটা আমাদের পাকার দেওয়াল ছিল আর ওটা এমনি ছিল, ওই দেওয়াল সমেত ভেঙে দিয়েছে পুরো মিডিলে। আমার শাটার ফাটার এই তো দেখছেন, সব শাটার ফাটার টোটাল ভেঙে দিয়েছে পুরো, কিছুই নেই।
কত টাকা তবু লস হলো এই মুহূর্তে?
এখন এই মুহূর্তে দেখেন তো মোবাইল টোবাইলের যা দাম, প্লাস আমার জেরক্স মেশিন, প্রিন্টার, কম্পিউটার আমার সবই ছিল। তার সাথে তার সাথে মানে খাতা বইও কিছু মাল সামগ্রী ছিল, অনেক টাকা লস হয়ে গেছে। এটাই তো আমাদের কি হবে এখন। আমার নাম সিদ্ধার্থ সামন্ত।
এত মানে পিক আপ এসেছিল, ব্রেক করেছে কিন্তু ব্রেক সামলাতে পারেনি, গাড়ি ওর কন্ট্রোলের বাইরে হয়ে গেছে। আমি দোকানে ছিলাম, দোকান থেকে বেরিয়ে ওইখানটা জাস্ট গেলাম, আমার সাইকেলও ছিল। আমি ওইখানটা গিয়ে গাড়ির আমি ওপাশে যাবো, পোলের ওপাশে যাবো, তো পরিস্থিতিটা এমন দেখলাম গাড়ির আকৃতিটা, আমি আর যেতে পারলাম না। তো গাড়ি হালকা ব্রেক করে ও যে ব্রেক মেরেছে, ব্রেকও সামলায়নি, ডাইনে বাঁয়ে ওর গাড়ির যে দলকানটা, বড় কানটা না তো, ও দলকানে ডাইনে বাঁয়ে করতে করতে ডাইনে ব্যারিকেডে যা মেরে বাঁয়ে যা কাটিয়েছে, ও তুরন্ত একদম মানে যেমন বোমা মারলে যেরকম ছিটকে যেমন আগুন যায় সেরকম বোমার মতো।
সিভিক ভলেন্টিয়ারদের কাজ
না, তখন কেউ ছিল না, পুরো ফাঁকা, কোনো রাস্তায় কোনো গাড়িও নাই, কিছু নাই, অনলি ওই একটাই গাড়ি আসছে, আর কোনো গাড়ি ছিল না। পুরো এখানে এখানেও পুরো ফাঁকা ছিল। ও পুরো এমন রাস্তায় এসে মারলো কোনাকুনি, পুরো মানে যেন বোমা মারলে যেরকম যায়।
থাকার কথা
না, এখানে কেউ ছিল না, তখন এখানে কেউ ছিল না, পুরো ফাঁকা ছিল। সিভিল ভলান্টিয়ার সেপাশে ছিল, সেই সাইডটাই ছিল, এখানে কেউ ছিল না। তারপরে বৃষ্টি এসছে, তারপরে বৃষ্টি এসছে, ও যা মারলো পুরো চলে গেল। আর যে চা দোকানি আর মোবাইল দোকানি, মোবাইল দোকানিটা ওই ফোন দিয়ে পুরো একদম মানে জাহানের রিস্ক নিয়ে ও বেরোলো, ওর কোনো সেরকম ক্ষতি হয় না, ও দোকানদানি ক্ষতি হয়েছে। আর চা দোকানি ও যেমন চা মশলা বানি করছিল, গ্যাস জ্বলছিল এবং মশলা করছিল, ওর পায়ে পুরো চোট লেগেছে, পুরো পা ফ্র্যাকচার হয়ে গেছে।
রঞ্জিতার আর রঞ্জিতার ছেলে, আপনার নাম?
আমার নাম শেখ সিরাজুল ইসলাম।
আপনারা দেখছেন জেবি লাইভ নিউজ, সব খবর সবার আগে।
বৌমা।
আসছি মা।
রিমি, তোরা গেলি কোথায়? না, তাড়াতাড়ি করে তৈরি হয়ে এসো।
আচ্ছা।
নে, তুইও তাড়াতাড়ি করে তৈরি হয়ে নে।
উৎসবের রাতে কিংবা রোজগারের কাজে, বাংলার ভরসাতে adi dhakeswari.
পুজো বাড়িতে কিংবা পার্টির এক রাতে, রকমারিতে adi dhakeswari, নিমতৌড়ি তমলুকের adi dhakeswari, ঘরে ঘরে থাকে adi dhakeswari, adi dhakeswari.
ও মা,
দেখি দেখি,
আমাদের পরিবারের অটুট বন্ধন আদি ঢাকেশ্বরীর
অপরূপ লাগবে তোমায়।
গোটা পরিবারের পছন্দ আদি ঢাকেশ্বরীর শাড়ি।
প্রতিটি ক্ষণে প্রয়োজনে adi dhakeswari তাম্রলিপ্ত, tamluk, নিমতৌড়ি, পূর্ব মেদিনীপুর।
পোশাক কিনলেই সোনা উপহার। তমলুকে পুজো ধামাকা অফার নিয়ে হাজির হলো জ্যাপি।
জামা কিনলেই সোনা ফ্রি। কেউ কখনো কাপড় দোকানে জামার সঙ্গে সোনা দেয় না। আমরা পুজোর সময় জামা কেনাকাটা করার পরে সোনা পরে যাবে এই আশা নিয়েই আমরা এই উপহার রেখেছি।
কখনো শুনেছেন পোশাক কিনলে সোনা পাওয়া যায়? নিশ্চয়ই না। তবে জ্যাপি দিচ্ছে পুজোয় কেনাকাটা করলেই সোনার উপহার।
ছ হাজার টাকার কেনাকাটা করবেন, তার সঙ্গে রয়েছে সোনার পলা নাইন ওয়ান সিক্স হলমার্কযুক্ত।
আমাদের phone number nine four three four double zero five six three zero.
দশ হাজার টাকা কেনাকাটার উপরে আপনার এই পলা আছে। পনেরো হাজার টাকার কেনাকাটাই আপনি পাবেন নাকের নাক চাবি। আমাদের অ্যাড্রেস tamluk কোর্টের কাছে, কোর্ট থেকে পঞ্চাশ পা এগিয়ে এলেই পাশে tamluk পাঁশকুড়া বাস স্ট্যান্ড, ওর পাশে ডান দিকেই পাবেন জ্যাপি শোরুম।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।